Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নানা রকম সবজি দিয়ে একটি নিরামিষ তরকারির রেসিপি, যেটা খেতে দুর্দান্ত লাগে আর খুবই সহজ বানানো, খুবই সাধারণভাবে তৈরি করেছি। আর এই গরমে এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত লাগবে খেতে, গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে হোক, সব কিছুর সাথে ভালো লাগবে। তো কিভাবে বানিয়েছি চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের এই নিরামিষ তরকারিটি তৈরি করার জন্য এখানে আমি সবজিগুলোকে আগে থেকেই ধুয়ে কেটে নিয়েছি। এখানে নিয়েছি দুটো টমেটো, তার সাথে নিয়েছি ডাঁটা, তারপর নিয়েছি এখানে স্কোয়াশ, নিয়েছি এখানে পটল, হালকা খোসা ছাড়িয়ে দুফালা করে নিয়েছি। তারপর নিয়েছি বেগুন, মিষ্টি কুমড়ো, সজনে ডাঁটা, আলু, আর নিয়েছি এখানে গাজর। আপনাদের পছন্দ অনুসারে সবজি এখানে আরও অ্যাড করতে পারেন। যদি এগুলোর মধ্যে কিছু সবজি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আর সবজিগুলোকে এভাবেই কাটবে লম্বা লম্বা করে। এদিকে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে সরষের তেলও রান্না করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে আলু, স্কোয়াশ আর দেব গাজরগুলো। যেহেতু এই সবজিগুলো একটু রান্না হতে সময় লাগে তাই এগুলো আগে দিলাম। এখানে অল্প একটু নুন দিয়ে আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আগে হালকা করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কেটে রাখা বাকি সবজিগুলো অ্যাড করে দেব, শুধু টমেটোটা পরে দেব। সো বন্ধুরা, বাকি সবজিগুলো অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলোকে ভেজে নেব। সো বন্ধুরা দেখুন, সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব জল পরিমাণ মতো। ঝোলটা আপনারা কতটা রাখবেন সেই হিসেবে জল অ্যাড করবেন, আর জল কিন্তু পরে অ্যাড করা যাবে না, যেটুকু লাগবে সেটুকুই দেবেন। তারপর দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। তারপর দিব স্বাদ অনুসারে নুন। নুন আমি একবারেই দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর ঢাকা দিয়ে কুক করব মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ না সবজিগুলো সুন্দর গলে যাচ্ছে ততক্ষণ কুক করব। সো বন্ধুরা, প্রায় 6 থেকে 7 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা তুলে দিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু সুন্দর সফট হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এদিকে মিষ্টি কুমড়ো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর বাকি এখানে ডাটাগুলো যে দিয়েছিলাম সেগুলো দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকবো না, এখন এইভাবেই একটু সময়ের জন্য ভালো করে কুক করে নেব। ঝোলটা খুব ভালো করে কুক করে নিতে হবে, নইলে কিন্তু ভালো লাগবে না খেতে। এদিকে আরেক পাশে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দেব শুকনো লঙ্কা আর ফোড়নে দেব 5 ফোড়ন। এখন ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন ফোড়নটা সুন্দর লাল হয়ে গেছে। এখন এই ফোড়নটা অ্যাড করে দেব সেই ঝোলের সাথে।
অ্যাড করে দিয়েছি, ভালো করে ধুয়ে দিয়ে দিব। এখন ভালো করে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নেব। তরকারিটি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে, আর বেশি সময় কুক করব না, এরকমই পাতলা রাখবো। এরকম পাতলা রাখলে ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। এখন এর মধ্যে লাস্ট অ্যাড করে দিব অল্প একটু জিরে, গোটা জিরে ভেজে গুঁড়ো করে অ্যাড করে দেব। এই ভাজা জিরে গুঁড়োর ফ্লেভারটা কিন্তু দারুণ আসে এই ঝোলে, অবশ্যই অ্যাড করবেন। সো বন্ধুরা, ঝোল আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর অল্প সময়ের জন্য ঢেকে রেখে স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে। এই ঝোল কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে খেতে, রুটির সাথেও কিন্তু ভালো লাগে, অবশ্যই ট্রাই করবেন। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না। আর এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।